পিরোজপুরের নাজিরপুরে অবৈধভাবে মাদ্রাসার সরকারি বই বিক্রির সময় আটক করেছেন স্থানীয়রা। গত ৩১ জানুয়ারি শুক্রবার সকালে মাদ্রাসা মাঠে স্থানীয় জনতার সামনে জব্দকৃত বইসহ মালামাল পুলিশ হেফাজতে নেওয়া হয়। এর আগে গতকাল বৃহস্পতিবার উপজেলার দেলবাড়ি দোবরা ইউনিয়নের বিলডুমরিয়া নেসারিয়া সিনিয়র আলিম বালিকা মাদ্রাসা থেকে বইগুলো জব্দ করা হয়।
বই দিয়ে এবার বই দেয় না, যেমন করে বই আসে নাই, বই নাই, এবং পুরো অর্ডারই বই যে ফেরত দেয় এইগুলো দিয়ে বাচ্চা পাঠাই দেয়। প্রতি বছর প্রতি বছর এরকম পাওয়া।
24, 25, 23 এই তিনটে বই পাওয়া গেছে।
পরে বলছি যে এরকম বই গেলে কোথায়, এরপরে মাদ্রাসা দপ্তরি থেকে আমরা কিছু বই বিক্রি করছি। কতগুণ? অল্প কিছু। কী দর বেচেন? 15 টাকা কেজি।
মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ এ.কে.এম. ফজলুল হক জানান, বইগুলো পুরাতন, কিছু বন্যায় ভিজে গেছে। ছাত্রীরা ফেরত দেওয়া আমাদের পরীক্ষার খাতাগুলো বিক্রির জন্য বলেছি।
বই এগুলা পুরান বই, পুরান বই কিছু বন্যায় ভেজা আছে, এমনি ছাত্রীরা দেশে সেগুলো ফেরত, কয়েক বছরের আমাদের নিজস্ব পরীক্ষার পেপার এগুলা বিক্রি করার জন্য আমি কাল বললেছি। কিন্তু সেখানে তো এবছরের কোনো বই, অল্প কটা বই পাইছি, সে বই বিক্রি তো সবাই সব প্রতিষ্ঠানই করে, করিয়ে কম বেশি এগুলো প্রতিষ্ঠানে ব্যয় করে, এইভাবে বলছি আর কি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিং জানান, বিনা অনুমতিতে পাঠ্যপুস্তক সহ কিছু মালামাল বিক্রির অভিযোগ এসেছে। অভিযোগটা তদন্ত করার জন্য থানা পুলিশকে বলেছি। থানার পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
অনুমতিতে হচ্ছে কি এটা বিক্রির একটা অভিযোগ আসে। তো তারপরে এটা অভিযোগটা তদন্ত করার জন্য আমি আমাদের থানা পুলিশকে হচ্ছে অবগত করি এবং তারা সেই অনুযায়ী হচ্ছে গিয়ে সরেজমিনে গিয়ে ওইটার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলে দিই আর কি। আমার মনে হয় ওই যে থানা পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে।